আমার যুবকরা অনেক ভালো, যুবকদের তো কোনো দোষ নাই। যুবকের একটা গার্লফ্রেন্ডও যদি বরকা পরে রাস্তা দিয়ে যায়, যুবক তো চিনতে পারবে না, চোখ দুইটা শুধু বের হওয়া থাকবে। যুবক কবে আসসালামু আলাইকুম খালাম্মা, কোথায় যাচ্ছেন? কথা বলে। এখন মেয়েরাই তো হাই হিল পায়ে দিয়ে হাই রোডে চলতেছে, হাই পোশাক পরে। এখন যুবকরা কয় বেটি হলে হাই ফ্যামিলিটির বেটি, তবে আবার হাই রোডে চলতেছে, আবার হাই হিল পায়ে দিয়ে হাই ধরনের পোশাক। তো যুবক কয় আমি আর চুপ থাকি কেন, মাথার চুল খেলে এইভাবে না কয় হাই কেমন আছে, কথা বলে। হ্যাঁ যুবকরা কথা কও ঠিক কিনা? মেয়ে তখন আর কোনো রেসপন্স করে না, একটা ভাব নিয়ে চলে যায়। কথা বলে। আমার ভাইরা, মাদেরকে বলবো, বোন খবরদার, তোমার সৌন্দর্য তোমার স্বামী দেখবে, তোমার সৌন্দর্য একটা স্বামী দেখবে, পর পর পুরুষকে দেখা যাবে। সব মহিলারা যদি বরকা পরে চলতো, সব মহিলারা যদি পর্দা করতো, কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের অলিতে গলিতে চিপায় চাপায় জেনা হইতো না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অনেক যুবক আছে পার্কের মধ্যে মেয়ে নিয়ে মেয়ের হাত টিপে, মেয়ে কয় তুমি এটা কি করতেছো? কথা কয়। যুবক কয় এখন কি করি করি, আসরের পর তওবা করে নিব নি আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যুবক এই সব কাজ করা যাবে না। পার্কের নাম রাখছে শিশু পার্ক, কিন্তু পার্কের ভিতরে সব শিশুর মারা বৈশা আছে। কথা বলে। আমার ভাইরা, এই সমস্ত আমার ভাইরা বেপর্দা বেহিয়া নারীদের পিছনে যুবক তোমাদেরকে চলাফেরা করা যাবে? আরো জোরে বলেন যাবে? এই যে 17ই মার্চ আমার ভাইরা শেখ মুজিবুর রহমান উনি মারা গেছে, তাই না? হ্যাঁ, জন্মবার্ষিকী, ও যাই হোক জন্মবার্ষিকী, তাহলে তার জন্য কোরআন পড়ে দোয়া করতে হবে, ঠিক না? তার জন্য দোয়া করতে হবে, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে। তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন এদেশের, যার হাত ধরে আমার ভাইরা এদেশ আমরা পেয়েছি, স্বাধীন বাংলা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওনার জন্য দোয়া করতে হবে। কিসের কি ওনার জন্য দোয়া না করে গান বাজনা আয়োজন করতেছে, মেয়েদেরকে নিয়ে নাচাইতেছে। কথা বলে ঠিক কিনা? এটা কি দোয়া হবে না কবরে দোয়া হবে না বদদোয়া হবে? জোরে বলো। এসব কিছু করা যাবে? কথা বলেন যাবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা কি রাগ করতেছেন নাকি? শেষ করে দিব? আর একটু যদি চালাই থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? দুর্নীতির এক রায় পরে জাহিল করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। শিক্ষিত শয়তান ওরা, শিক্ষিত শয়তান, শিক্ষিত শয়তান ওরা, আরো জোরে শিক্ষিত শয়তান ওরা। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকিয়ে জনগণের উপর করে নির্যাতন। কথা বলেন ঠিক কিনা?
ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান, শিক্ষিত শয়তান ওরা। জোরে বলেন ঠিক কিনা? যারা ইসলামের দুশ্মন তাদের দুইটা গুণ বড়, এক নাম্বার মোষ বড়, দুই নাম্বার পেট বড়। হ্যাঁ হ্যাঁ, মাথার তো চুল নাই। রোদ যখন প্রচন্ড রোদ যখন উঠে, আমার ভাইরা রোদের তাপে যখন যায়, দূর থেকে লক্ষ্য করে দেখবেন এটা পিতলের বদনা দেখা যায়। কথা কয়, মাথার মধ্যে কোনো চুল নাই, এয়ারপোর্ট হয়ে গেছে, এই যে বিমানবন্দর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা এই সমস্ত যুবকদেরকে আবার বিয়ে করার জন্য মেয়েরা পাগল। কথা বলে আমার ভাইরা, আর হুজুরদেরকে বিয়ে করতেই চায়, এত চাচা। কথা বল, ওদের তো চাচা দাড়ি দূরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি মা বোনদেরকে বলবো, বোন শোনো, এই যুবকরা যে দাড়ি রাখছে, এই দাড়িওয়ালাকে যদি তুমি অপছন্দ করো তাহলে শুনে রাখো, এই দাড়িওয়ালা হুজুরদের বউ হওয়ার যোগ্যতাই তুমি রাখো না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে ইসলামের দুশ্মন যারা, দুইটি গুণ তাদের, পেট বড়, আমার ভাইরা মোষ বড়। কথা বলেন ঠিক কিনা? এদের পেট এত বড় বড়, মহিলারা চিন্তা করে আমাদের 6 মাস 7 মাস তাও পেটে বাচ্চা আছে, ওদের 14 মাস চলতেছে। কথা বলেন, এত বড় বড় পেট আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই তো রমজানের পরে ঈদ, ঈদের দিনে কোলাকুলি করবেন। আমার ভাইরা যদি বুকটা মিলাইতে চান, বুক পাবেন না পেট ছাড়া, খালি এরকম করে হালা লাগবে। কথা বলে আমার ভাইরা, এরকম অনেক মানুষের পেট বড় আছে, এরা ভাত তরকারি ব্যতীত, এরা আমার ভাইরা নাস্তা পানি ব্যতীত, চা ব্যতীত আরো অন্য কিছু খায়, সেটা হচ্ছে মন মারে, টন মারে, বিধবা ভাতার কাট মারে, বয়স্ক ভাতা মারে, পঙ্গু ভাতা মারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? গিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, শিরক বেদাত ভণ্ডামিতে আমার দেশটা গেছে আজ ভরিয়া। ঠিক কিনা বলেন? আরে গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া হইছে মাতাল, শিক্ষিত শয়তানরা, আরো জোরে শিক্ষিত শয়তানরা। দেখবেন হাই হাই গাঁজা খায়, গাঁজা খায়, গাঁজা খাইয়া খাইয়া চোখ মুখ সব লাল বানাই ফেলছে। হ্যাঁ, এরা কয় ভাই হুজুরা কি জানে, শরীয়তের মোল্লারা কি বোঝে, গাঁজা খাওয়া তো জায়েজ, গাইন জবর গাছ হাজো যা গাঁজা খা জবর খা গাঁজা খা। আমি বলবো গাঁজা খাওয়া যদি জায়েজ থাকে, মিম তপেশ মুদ খা জবর খা মুদ খা, এটাও জায়েজ আছে। কথা বলেন ঠিক কিনা? যারা গাঁজা খাওয়া চালে আমার ভাইরা যায় এই দলিল দেখায়, এরা ন্যাংটা বাবা, এরা রাক্ষসী, দেওয়ানবাগি, রাজার বাগি, এই সমস্ত ভণ্ড পীরের দরবারে আমাদেরকে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এরা 2 বছর 3 বছর গোসল দেয় না। হ্যাঁ, গোসল তো নাই। আমার ভাইরা 10-12 বছর অনেকেই গোসল করে না, 3-4 বছর পর গোসল করে। এই পানিগুলো আবার মুরিদরা আমার ভাইরা 5 টাকা করে কিনে খায়।
কথা বলে আছে না নাই? ওরা আবার গান গায়, মহিলাদেরকে মুরিদ বানাইছে, এত বড় বড় চুল। আমার ভাই গান গায়, হইয়া হাইয়া হাল্লা হাইয়া হলে কাহা জাগ বাবা বিশ্বের মহসন মাইয়া বাবা। কথা বলেন, কথা বলেন। অনেকে আবার গান গায়, ওরে বাবার আঙ্গুলের কি গুণ, লাগলে সিনাই সিনাই আমার হইয়া যায় যে খুন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে কান পাতিলে শুনতে পাবি, কান পাতিলে শুনতে পাবি, বাবার নামটি শোনা যায়, পাগল কইরা হাসে আমায় আটরশি বাবা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরা বন্ধুরে প্লিজ কোনো দিকে নজর নেই। মহিলা মা বোনদেরকে বলবো, মা গো, এই ভণ্ড বাবার দরবারে গিয়া বাচ্চা চাওয়া যাবে না, এই ভণ্ড পীরের দরবারে গিয়া মা গো সেজদা দেওয়া যাবে না। সেজদা যদি দিতে হয় আল্লাহকে দিবেন, রোজা থাকলে আল্লাহর জন্য রাখবেন, নামাজ পড়লে আল্লাহর জন্য নামাজ পড়বেন। আমার মা অনেক মহিলা জেনা করেছেন, মহিলারা চিন্তা করে আমি তো জেনাকার, আল্লাহ কি আমারে মাফ করবো নি? আরে মা শোনো, মাফ চাওয়ার মতো যদি মাফ চাও আমার আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরা রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আসেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল, একটা ঘটনা শোনাই। আরে বাবা, মক্কা মদিনার আজান দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। আমার বন্ধুগণ, আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, এরা বন্ধু অনেক বুজুর্গ এবং মুখলেস বান্দা। এরে বন্ধু, বোস্তাম নামে একটা শহর তার এলাকায় আছে। এই বোস্তাম শহরে একজন জেনাকার বেশ্যা মহিলা ঢুকে গেছে। এরে মা দেখেন দেখেন, এই জেনাকার বেশ্যা মহিলাকে আমার আল্লাহ কেমনে হেদায়েত দান করলেন। আমার বাইরা রে, এই জেনাকার মহিলা, এরা বন্ধু যখন বোস্তাম শহরে ঢুকে গেছে, একটা বড় ধরনের বিল্ডিং, পুরা বিল্ডিংটা তিনি ভাড়া নিছে। ওই ভাড়া নেওয়ার পর এলাকার বোস্তাম শহরে যত যুবক আছে, এই যুবকরা ওই মহিলার সঙ্গে রাত কাটায়। বলবেন হুজুর কি দিয়া রাত কাটায়? 200টা দেরহাম দিয়া, 200টা দেরহাম দিয়া ওই মহিলার সঙ্গে সবাই একটি করে রাত কাটায় রে বাবা। এইবার জেনাকার মহিলা বোস্তাম শহরের সমস্ত যুবকদেরকে নষ্ট করার জন্য ওই গ্রামে ঢুকে গিয়েছে। এলাকার যুবকরা স্ত্রীর হক আদায় না করে ওই মহিলার সঙ্গে রাত কাটায়। একজন আল্লাহর ওলি বোস্তাম বাইজিদ বোস্তামির শহরে, এই বোস্তাম শহরে এইরকম অপকর্ম চলে। এবার আল্লাহর একজন বান্দা বাইজিদের কানে যাইয়া ডাকতে বলেন, বাইজিদ রে, আরে বাইজিদ, তুমি কি জানো নি এই এলাকার ভিতরে একজন মহিলা ঢুকছে, যেই মহিলা বেশ্যা মহিলা, 200টা দিরহামের বিনিময়ে তার ইজ্জত যুবকদেরকে দিয়ে দেয়। ও আল্লাহর ওলি, এটার একটা সমাধান করতে হবে। এই মহিলাকে রাখলে আপনার মান ইজ্জত নষ্ট হয়ে যাবে, আপনি একজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ। এবার বাইজিদ ডাক দিয়ে বলে, চলো চলো তো আমি ওই মহিলার বাড়িতে যাব এবং ওই মহিলার সঙ্গে আমি কথা বলতে চাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, ওই মহিলার সঙ্গে দেখা করতে গেলে কি প্রয়োজন আছে? বললেন, হুজুর 200টা দিরহাম লাগবে। এবার আল্লাহর ওলি বাইজিদ 200টা দিরহাম আমার বাইরা একটা টোপলার মধ্যে নিয়া এবার রাতের অন্ধকারে আমার বাইরা আল্লাহর ওলি বাইজিদ পাঞ্জাবি পরে টুপি পাগড়ি মাথায় দিয়া আমার বাইরা রাতের অন্ধকারে হুজুর মানুষ ওই বেশ্যা মহিলার বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। এলাকার যুবকরা রাস্তা পথ চেয়ে চেয়ে দেখে, কেউ আড়াল দিয়া দেখে, কেউ সাইড থেকে দাঁড়ায় দেখে। আরে আরে আল্লাহর ওলি লোক, এ তো বাইজিদ, এ আবার ওই মহিলার বাড়িতে যায়। হুজুর মানুষের বুঝি চরিত্র খারাপ, এরকম কমেন্ট কোন কোন মানুষ করে কি করে না? হুজুর মানুষ যদি একটু বেশি খায়, আমার ভাইরা একটু যদি আস্তে আস্তে হাঁটে, তখন এলাকার লোকেরা হুজুরের দাওয়াত আজ খাওয়াইছে বেশি। কথা বলে আর ভাইরা রাগ করতেছেন নাকি, বিরক্ত হচ্ছেন? দেখেন এই হুজুর বাইজিদ কোন দিকে যাচ্ছে। এখন এলাকার লোকেরা কয়, এই হুজুর মানুষ আবার ওই মহিলার বাড়িতে রাতে যায় কেন, উদ্দেশ্য কি? কথা বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওইদিকে কোন কথাটার কারণে তেল ফেরত দিল শোনা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনারা ভুলে গেলে যেতে পারেন, আমি ফাঁকিবাজ বক্তা না, আমি যেটা বলতে চাই এটা আপনাদেরকে শোনায় ফিনিশিং দিয়ে যাব। এরে বন্ধু, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এরা বন্ধু, ঈমানদার ব্যক্তিদের জন্য আল্লাহ সিয়াম ফরজ করেছে। এরা যারা গাঁজা খায়, সুদ কর, ঘুষ করে, জেনা কর, তার তো ঈমানে নাই। ওই ঈমানদার ব্যক্তির জন্য রোজা নাই। যাদের ঈমান নাই তাদের জন্য রোজা না, যারা ঈমানদার তাদের জন্য রোজা ফরজ। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বেশি লম্বা নয় রে বাবা। বাইজিদ এবার ওই মহিলার বাড়ির সামনে হাজির হয়ে গেল। মাহির বাড়ির সামনে যখন হয়ে গেল, আমার বাইরের দারোয়ান সিকিউরিটি লক্ষ্য করে দেখে আজকে রাতে কোনো যুবক আসে না। এইবার সিকিউরিটি ভিতরে যাইয়া ডাক দিয়ে বলেন, মহিলারা, আজকে সন্ধ্যা থেকে রাত 12টা বাইজা যাচ্ছে, গভীর রাত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এলাকার কোন যুবক এই রুমের ভিতরে ঢুকলো না, আমাকেও 200টা দিরহাম দিল না। এরে বোন আমার, এই মহিলা ডাক দিয়ে বলেন, কারণটা কি, আজকে কেউ আসলো না, ব্যাপার কি? এইবার আমার বাইরা দারোয়ান করে ঘর থেকে বের হইয়া গেটের মধ্যে লক্ষ্য করে দেখে একজন সাদা দবদবা হুজুর মানুষ, আল্লাহর বুজুর্গ মানুষ, এরে বন্ধু দাঁড়ায় আছে। দারোয়ান ডাক দিয়ে বলেন, হুজুর আপনি কেন এসেছেন? বাইজিদ ডাক দিয়ে বলেন, দারোয়ান রে, আমি ওই মহিলার সঙ্গে থাকতে চাই, আমি কি যাইতে পারবো ভিতরে? এইবার বললেন, হুজুর আপনি আল্লাহর ওলি মানুষ, হুজুর মানুষ, আপনি কেন আসছেন? হুজুরদের তো এখানে ঢোকা যাবে না, আপনি হুজুর মানুষ, হুজুরের জায়গায় থাকেন, মসজিদ মাদ্রাসা নিয়ে থাকেন, নামাজ কালাম নিয়ে থাকেন, আপনি কেন বেশ্যার ঘরে প্রবেশ করতে চান? এর বন্ধু, এইবার দারোয়ান ভিতরে যাইয়া মহিলাকে ডাক দিয়ে বলেন, মহিলা রে, একজন হুজুর মানুষ ঢুকতে চায় আজকে তোমার রুমে। মহিলা ডাক দিয়ে বলেন, কে হুজুর, কে হাজি, কে গাজী, কে মুরব্বী, কে যুবক, আমার কাছে এগুলো পার্থক্য নাই, আমার কাছে টাকা আছে, আমি তাকে দেহ দিব, আমি হুজুর মুজুর চিনি না। হুজুরের তুই আসতে ক, আগে 200টা দিরহাম আছে কিনা গইনা রে। আরে বন্ধু, এইবার দারোয়ান বাহিরে আইসা বলেন, হুজুর দিরহামগুলো দেন। গনে দেখে 200টা দিরহাম ঠিক ঠিক আছে। এইবার হুজুর ভিতরে যখন ঢুকে গেল, আমার বাইরা এই হুজুরা এই মহিলা সামনাসামনি দাঁড়ায় আছে। ওইখানে যদি আমার বাইরা বাইজিদ না থেকে বর্তমান যুগের কোন যুবক থাকতো, বলেন তো বাজার নিজেকে কন্ট্রোল করতে পারতো নাকি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইউসুফ জোলেখার কাহিনী দেখুন, পড়ো নাই? আরে ইউসুফ যৌবনকে কিভাবে কন্ট্রোল করেছে? যুবক এই যৌবন হচ্ছে তোমার হাতিয়ার। এই হাতিয়ার দিয়া ইমানকে নষ্ট করে না। এটা একটা মূল্যবান জিনিস, এটা একটা দামি জিনিস। তুমি যখন কোনো শুক্র মাস্টারবেশন করে বের করে দাও, তোমার অনেক বাচ্চাগুলোকে তুমি হত্যা করে মারলা, অনেক সন্তান থেকে তুমি মেরে ফেললা। এই জন্য যুবক, এই বীর্য, এই মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে নিজের শরীরকে দুর্বল করবি না, নিজের যৌন শক্তিকে তুই দুর্বল করবি না। বিয়ের মন চাচ্ছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছো, বিয়ে করো, আল্লাহ পাক তোমার উপরে খাস রহমত বরকত দিবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। যুবক, মাইন্ডে নিস না, একদম আমি যে খারাপ কথা বলছি তা না, এটা কোরআন সুন্নাহর কথা বলছি। যুবক, এই সমস্ত কাজের সাথে, বাজে কাজের সাথে আমাকে আপনাকে অ্যাডভান্স থাকা যাবে? জোরে বলেন যাবে? এইবার বাইজিদ ভিতরে ঢুকে, এরে বন্ধু বেশি লম্বা নয় রে বাবা, বাইজিদ ভিতরে ঢুকে রুমের ভিতরে যখন ঢুকছে, মহিলার দিকে না তাকাইয়া মাটির নিচের দিকে তাকায় আছে। আমার ভাইরা মাটির নিচে তাকাইলো, কিন্তু মহিলার কাপড়টা দেখা যায়। আমার বন্ধু আল্লাহর ওলি ডাকতে বলেন, মহিলা রে, এই লাল শাড়ি খুলে ফেলো। একজন মহিলাকে সুন্দর তখন দেখা যায় যখন একটা মহিলা লাল শাড়ি পরে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এরে বন্ধু, বাইজিদ ডাকতে বলেন, মহিলা, তোমার শরীর থেকে লাল লাল শাড়িটা খুলে ফেলো, তারপরে সাদা কাপড় একটা পরে আসো। এখন বাইজিদ বুস্তামির কথা শুনে মহিলা ডাকতে বলে, এরা হুজুর, আপনি হুজুর মানুষ, ভিতরে আসছেন, এটা আপনাকে সাহস দিছি, আপনি যা করার করেন, আপনি কেন আমাকে সাদা লাল কাপড় খুলে সাদা কাপড় পরতে বলেন? বাইজিদ ডাকতে বলেন, মহিলা রে, যখন তোমারে টাকা দিছি, যখন তোমাকে আমি 200টা দেরহাম দিছি, এরা যুবক মহিলা, যুবকরা টাকা দিয়া তোমার কাছ থেকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় কিনে নেয়, এখন তারা যা ইচ্ছা তাই করে। আমিও ঠিক তোমার কাছ থেকে সময়টা কিনে নিছি, আমি যা বলবো তাই করা লাগবে। এখন মহিলা চিন্তা করে, ঠিকই তো কথা বলছে, আমাকে যা করতে বলবে আমি তাই করব। আজকে যেহেতু হুজুর আসছে, ওনার সঙ্গে বেয়াদবি করা যাবে না, উনি যেইটা বলে আমি একটু যদি শুনি তাতে তো লস নাই, আমার তো টাকা পাবো। কথা বলে। এইবার মহিলা হুজুরের কথা শুনে লাল শাড়িটা খুলে ফেললেন। লাল শাড়ি খুলে একটা সাদা কাপড় পরে হুজুরের সামনে হাজির হয়ে গেল। এরা বিমানবন্দরের মারা, এরা বুস্তমপুরের মা বোনেরা, দেখো একজন জেনাকার মহিলা একটা দুইটা জেনা করে নাই, হাজার হাজার যুবকের সাথে এই মহিলা থেকেছে, তারপরও মহিলা আমার মাওলারে চিনতে পারছে, এরপর আমার আল্লাহরে ভোলে নাই। নিজের জীবনে যখন ভুল ধরতে পারছে, খাঁটি তওবা করে, খাঁটি ইমানদার হইয়া আল্লাহওয়ালা হয়ে কবরে গেছে।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুই গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছো, আমি আল্লাহ মাফ করতে ক্লান্ত হই না। বান্দা তোর গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহর দয়া আসমান সমান। তোর গুনাহ যদি হয় আসমান সমান, আমি আল্লাহর দয়া লাউহে মাহফুজের সমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দয়া তো অনেক, কিন্তু চাইতে হবে বাজান, ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। এ যুবক আমার ভাইরা, চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, কোন চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, কোন মানুষ যদি তার এই পুরো গলা থেকে শুরু করে নাভির এই ভিতরটা, স্কিনের ভিতর, এই চামড়ার ভিতরে যে কারুকার্যগুলো আছে, যে মেশিনগুলো বসা আছে, এরা যেইভাবে আল্লাহ চালাচ্ছেন, কোনো মানুষ যদি স্বচক্ষে এটা দেখতো, সেজদায় পড়তো, মৃত্যু কেয়ামত হয়ে যাইতো, সেজদা থেকে কখনো আল্লাহর আমার ভাইরা মাথা তুলতো না। কথা বলেন ঠিক কেন? জোরে বলে। আরে একটা ছোট্ট সুলসুলি পোকা আছে না? আরে এই ছোট্ট সুলসুলি, এর হার্ট কোথায়, এর লিভার কোথায়, এর কিডনি কোথায়, একেও চালায় কে? আরো জোরে বলেন কে? সেই আল্লাহর কাছে যুবক এখনো সময় আছে, আজকের মাহফিল, এই কোরআনের মাহফিলে আজ থেকে খাস করে তওবা করে যদি মাফ চাও, রমজানের আগে যদি মাফ চাও, আর তো বেশি দিন নাই, আমার বিশ্বাস আল্লাহ মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? বাইজিদ ডাক দিয়ে বলেন, মহিলা শোনো, সাদা কাপড় পরে আসছো ভালো কথা, এখন তুমি একটা জায় নামাজ বিছাও। আল্লাহু আকবার বলবেন না? মহিলার মাথা ঘুরে গেল, ব্যাপার কি? আমি আসলাম ভালো কথা, আমাকে জায় নামাজ বিছাইতে বলে কেন? বললেন তুমি জায় নামাজ বিছাও, ভুলে যাইও না, তোমার কিন্তু সময় আমি কিনে নিছি টাকা দিয়া। এবার মহিলা বলেন, হুজুর সমস্যা নেই, সামান্য একটু কথা শুনলে কি এমন হয়ে যাবে। এইবার মহিলা যায় নামাজ বিছাইছে। এইবার আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়ে বলে, এরে মহিলা, এখন তুমি দুইটা রাকাত নফল নামাজ পড়বা। মহিলা বলে, হুজুর এইরকম কথা তো আপনার সঙ্গে আমার হয় নাই, আপনি আসছেন আমাকে ধরবেন, আপনার সময় শেষ করে আপনি চলে যাবেন। হুজুর ডাক দিয়ে বলে, এরা মহিলা, তোমারে যা করতে বলছি তাই করো। বাইজিদ একবার মহিলার দিকে তাকায় নাই, চোখ শুধু নিষ্পাশে করে বসে দাঁড়ায়, নিচ দিকে তাকায় আছে। এখন বর্তমান যুবকরা মেয়ের দিকে এমনি বড় চোখ করে তাকায়, বলে হুজুর শহীদ হয়ে যাব কিন্তু তাকে ছাড়বো না। কথা বলেন, কথা বলেন। কিন্তু বাইজিদ বোস্তামী আল্লাহর ওলি নিজ দিকে তাকায় আছে। মহিলা তুমি যাই নামাজের উপর দাঁড়াও, দুইটা রাকাত নফল পড়ো। আল্লাহু আকবার বলে। এখন মহিলা কইছে দুই রাকাত নফলই তো, আর কি কথা কর, এরপরে তো আমার ডিউ শেষ, আমি আমার কাজে আবার লিপ্ত হয়ে যাব। এখন মহিলা যখন আমার ভাইরা যায় নামাজে দাঁড়াইছে, বাইজিদ এইদিকে পিছন দিকে চোখের পানি বৃষ্টির মতো ছেড়ে দেখে, আল্লাহ ও দয়াল আল্লাহ, আমার দায়িত্ব ছিল জায়নামাজে তোলা, বাকিটা এখন আপনি খেলবেন। আলহামদুলিল্লাহ বলেন, বাকিটা আপনার দায়িত্বে দিলাম, আপনি এখন কাজ করেন। আল্লাহ আমার ভাইরা এমন হেদায়াত, এমন হেদায়েত মহিলার কলবের ভিতরে ঢুকে দিলেন। দুই রাকাত নামাজ শেষে বায়েজিদ বোস্তামীর পা ধরে বৃষ্টির মতো চোখের পানি ছেড়ে মহিলা কেঁদে কেঁদে বলে, হুজুর আজ থেকে যতদিন আপনি জমিনে বেঁচে থাকবেন আমি আপনার খাদেম হইতে চাই। আল্লাহু আকবার বলুন। হেদায়েতের মালিককে আরো জোরে বলেন। যুবক, জেনা করতে করতে শেষ করে ফেলেছ, নেশা করতে করতে ঠোঁট দুইজনে ব্ল্যাক ঠোঁট বানাই ফেলছো। আমার যুবক, আফসোস করার কারণ নেই, এখন থেকে খাস দিলে তওবা করো, আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাও, রমজানে রোজা রাখো, রমজানের প্রত্যেকটা দিন কোরআন তেলাওয়াত করো, দেখবা আল্লাহ পাক হয়তো রমজানের বরকতে, কোরআন নাজিলের মাসের বরকতে তোমাকে আমাকে মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন বায়েজিদ বোস্তামী চাই, মহিলা শোনেন, আমার খাদেম হইতে হইব না, আমার খেদমত করতে হবে না। মহিলা চোখের পানি একদম বালিশ ভিজাই দিছে, জামা ভিজাই দিছে, জায়নামাজ ভিজাই দিছে। হুজুর আমি আজকে থেকে জীবনের ভুলগুলো বুঝতে পারছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আমি আর কোনোদিন এই জেনার খাতায় আর নতুন করে নাম লেখাতে চাই না। আল্লাহু আকবার বলেন। যেই মহিলা পুরা বোস্তাম শহরে এক নামে চিনত, বেশ্যা মহিলা, একজন দেহ ব্যবসায়ী মহিলা, সেই মহিলা মৃত্যুর আগে আমার ভাইরা ওই বোস্তামি শহরে সবাই শুনলো একজন সুনামধন্য আল্লাহওয়ালা মহিলা। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য বাজান, এখনো সময় আছে, নিজেকে ফিরে আসতে হবে। কথা বলেন। এই যে আমার ভাইরা বুড়ির তেল কোন কথার দ্বারা দিয়ে দিল, শোনা দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? একটু পরেই বলবো ইনশা, আরো জোরে বলেন ইনশা। আমার ভাইরা, আরেক ভাই বলছে যে বান্দার হক যদি কেউ নষ্ট করে তার পরিণাম কি? বান্দার হক যদি কেউ নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত যার হকটা নষ্ট করলো তার কাছে যদি ক্ষমা না চান, আল্লাহ ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমি একটা হাদিস পড়েছিলাম, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। কথা বলেন আমার ভাইরা, আল্লাহ তো তার উপরেই রহম করবে যে মানুষের উপর রহম করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিজেকে নিবেদিত হতে হবে, মানুষের প্রতি ক্ষমাটা বেশি চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বান্দার হক নষ্ট করা যাবে না। অনেকেই বোনকে ঠকায়া, নিজের ভাইকে ঠকায়া, আমার ভাইরা এই টাকা দিয়ে হজ করতে যায়, শয়তানকে যখন পাথর মারে শয়তান জোরে জোরে হাসে, তোরে কিরে তুই আমারে পাথর মারস, তুই তো বড় শয়তান, তুই তো ত্রিপল টাইপের শয়তান, তুই তো বোনের জমি, তোর ভাইয়ের জমি, হ্যাঁ সবাইকে ঠকায় হজ করতে আসছিস। কথা কোন ঠিক কিনা?
তাহলে এই তো বড় শয়তান, কথা বলে। এই জন্য হালাল টাকায় হজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি এই ঘটনাটা ফিনিশিং দিয়ে দিব, কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটু হাত জোর করে বলতে চাই, যেহেতু রাত্রি গভীর হয়ে যাচ্ছে, আবার ফজরের নামাজ পড়তে হবে, কি কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ পড়তে হবে, কথা বলেন। আমার ভাইয়েরা, এই যে মাহফিল, এই ডেকোরেশন করতে গিয়ে আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। যুবকরা আমাকে বলছে হুজুর, সমস্ত যুবকরা বলছে হুজুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মক্কায় দেখবেন এইভাবে আসে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ঘুমাইছে তারা কয় এত তাড়াতাড়ি কি ফজর আজান দিচ্ছে, কথা বলে। এই যে একটু একটা কুকুর চিৎকার মারছিল, তাই না? শয়তান ওর কানটা মুসুর দিয়ে দিচ্ছে, কথা বলে। এই জন্য বাজান আসেন, আপনাদের ছেলেমেয়েদেরকে মাদ্রাসায় দিবেন তারা। হ্যাঁ, আহা, দেখছি মনে রাখছে, যাক আলহামদুলিল্লাহ। তারেক মনোয়ার দেখবেন চমৎকার কণ্ঠে ওয়াজ করে, মোটা গলায়।
নিজের আপন ভাই যদি কালেমা না পড়ে সে কখনো মুমিন হতে পারে? যখন ডুবে যাচ্ছিল কেনান, সাইয়েদনা নূহ আলাইহিস সালাম বললেন, ইন্না ইবনি মিন আহলিক, আল্লাহ আমার পরিবারকে বাঁচায় দাও। আল্লাহ বলছে লাইসা মিন আহলিক, যে ঈমান আনতে পারে না সে কখনো আল্লাহর ঈমানদারের পরিবার হতে। যখন এই মুমিনরা ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে তারা চার চারটি কাজ করবে। কার কথা? কার কথা? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। যখন এই মুমিনরা ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে চার চারটি কাজ করবে। এক নাম্বার, নামাজ কায়েমের আন্দোলন করবে, ঠিক কিনা? দুই নাম্বার, যাকাতের বোর্ড গঠন করবে। তিন নাম্বার, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। কথা বলে আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কবুল করে, জোরে বলুন আমিন। আমি আপনাদের সবাইকে নিয়ে এখন দোয়ায় যাব ইনশাআল্লাহ। আমরা সকলে দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।